আলাইকুম সুপ্রিয় দর্শক, জামাত ইসলামী ক্ষমতায় গেলে নোয়াখালীকে বিভাগ করার প্রতিশ্রুতি এবং তার পাশাপাশি আরেক জায়গায় বলেছেন ভারতের সঙ্গে আলোচনা করে ফেনীতে বাঁধ নির্মাণ করা হবে। দুটি আশ্বাসই জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দিয়েছেন। মূলত এটি কতটুকু সম্ভব আপনারা জানেন? নোয়াখালী বর্তমানে নোয়াখালী, কুমিল্লা সহ বর্তমানে চট্টগ্রাম বিভাগেরই অন্তর্ভুক্ত। কক্সবাজার সহ বেশ কয়েকটি জেলা নিয়ে একটি বিভাগ, সেটি হচ্ছে চট্টগ্রাম বিভাগ। এরকম সারা বাংলাদেশে প্রায় ৮টি বিভাগ রয়েছে, যার অধীনে সারা বাংলাদেশে ৬৬টি জেলা রয়েছে। সেই ৬৬টি জেলাকে একত্রিত করা হয়েছে। এখন চট্টগ্রামের পাশাপাশি যদি আরেকটি নোয়াখালী বিভাগ করা হয়, সেই নোয়াখালী বিভাগে কারা কারা থাকছেন, কোন কোন জেলা থাকছেন? এর আগে আমরা দেখতে পেয়েছি জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দিনাজপুরে গিয়ে দিনাজপুরকে সিটি কর্পোরেশন করার একটি ঘোষণা দিয়েছেন যদি জামাত ইসলামী ক্ষমতায় যায়। সেটিও কতটুকু বাস্তবসম্মত? প্রথমে দৈনিক ইত্তেফাক থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। নোয়াখালীর অনেকগুলো ন্যায্য দাবি আছে। এই যে দাবিগুলোর অনেক এখানে পেয়েছি। নোয়াখালীবাসী বিভাগ চাই, সিটি কর্পোরেশন চাই। আমরা ক্ষমতায় গেলে ইনসাফের মাধ্যমে আপনাদের এই প্রাণের দাবিগুলো পর্যায়ক্রমে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ৩০ জানুয়ারি দুপুরে নোয়াখালী জেলা স্কুল মাঠে আয়োজিত ১১ দলীয় জোটের সমাবেশে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। এর আগে এদিন ৯টায় জেলা জামাতের আমির নোয়াখালী ৪ আসনের প্রার্থী মোহাম্মদ ইসহাক খন্দকারকে সভাপতিত্বে জনসভা শুরু হয়। সবাই নোয়াখালীর উন্নয়নে ৬টি সুনির্দিষ্ট দাবির কথা উল্লেখ করেন ডক্টর শফিকুর রহমান। বলেন, নোয়াখালী বিভাগ ও সিটি কর্পোরেশনের দাবির পাশাপাশি হাতিয়া, কোম্পানিগঞ্জ এবং সুবর্ণচর নদী ভাঙ্গন রোধে কার্যকর পদক্ষেপ, কোম্পানিগঞ্জ ছোট ফেনী নদীতে ক্লোজার নির্মাণ এবং সোনাপুর থেকে হাতিয়া চেয়ারম্যানঘাট পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করা হবে।
তিনি বলেন, যারা দেশকে ভালোবাসার প্রমাণ দিতে পেরেছেন তাদের হাতে যদি দেশ যায় তাহলে ভালোবাসার একটি দেশ তৈরি করা সম্ভব। যারা ভালোবাসতে পারেনি, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছে, তাদের হাতে দেশ জনগণ নিরাপদ নয়। ক্ষমতায় যাওয়ার পর তাদের কাছে দেশ আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। সুবর্ণচরে এক নির্যাতিতা মায়ের স্মরণে জামাত আমির বলেন, সুবর্ণচরে একজন দুঃখিনী মা যাকে হায়েনারা কষ্ট দিয়েছিল ধানের শীষে ভোট দেওয়ার কারণে, এ মায়ের সম্মানে সেখানে আমরা নির্বাচিত হলে পৌরসভা করব ইনশাআল্লাহ। যুব সমাজ ও বেকারত্ব নিয়ে তিনি বলেন, আমরা যুবকদের হাতে বেকার ভাতা তুলে দিতে চাই না, আমরা দেশ গড়ার কারিগরের হাত উড়ে গড়ে দিতে চাই। 11 দলীয় প্রার্থীর অধিকাংশের বয়স 45 এর নিচে, যারা বার্তা দিয়েছেন আগামী বাংলাদেশ হবে যুব সমাবেশের, যুব সমাজের। প্রিয় দর্শক, তার পাশাপাশি তিনি আরও একটি জনসভায় অংশগ্রহণ করেছেন, সেটি হচ্ছে তিনি আরও একটি প্রতিশ্রুতি দিয়েছেন, ভারতের সঙ্গে আলোচনা করে ফেনীতে বাঁধ নির্মাণ করা হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ঘোষণা করেছেন, ফেনীবাসীর দীর্ঘদিনের দুঃখ হিসেবে পরিচিত বাঁধটির সংকটের নিরসনের প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে ফলপ্রসূ আলোচনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ ও স্থায়ী সমাধান খুঁজে বের করা হবে। শুক্রবার 30 ডিসেম্বর ফেনী সরকারি পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত 11 দলীয় জোটের সময় বিএনপির জনসভার প্রধান অতিথির বক্তব্যে, বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, সীমান্তের ওপার থেকে ধেয়ে আসা পানির তোড়ে ফেনী যখন সমুদ্রে পরিণত হয়েছিল তখন তিনি নিজের কোমর পানি ভেঙে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। বাঁধ নির্মাণের বিষয়টি এখন বাংলাদেশের মর্যাদা ও নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং জামাত ক্ষমতায় গেলে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে প্রতিবেশী দেশের সঙ্গে আলোচনার মাধ্যমে এর সমাধান করা হবে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।